আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বড় লট চলে আসছে, একদম পানির দামে Laptop দেবো ঈদের আগ মুহূর্তে। Faruk IT Solution চলে আসছে 3190, তারপরে লেনোভো ইয়োগা, প্রচুর Laptop আছে একদম বিভিন্ন মাল্টি কালার দিয়ে, 7টা কালার দিয়ে আমাদের কাছে 3190 এবং ইয়োগা সিরিজের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম পানির দামে Laptop দেবো আপনাদেরকে। 3190, 5-6টা কালার দিয়ে 3190, 8 জিবি র্যাম দিয়ে, 128 জিবি এসএসডি দিয়ে, full touch screen, 360 degree convertible, Gorilla protected দিয়ে প্রাইস থাকছে অনলি 14,500 টাকা। 14,500 টাকায় 3190 পাচ্ছেন ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে এবং বিভিন্ন কালার দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে চলে আসবেন, একদম বিগ কোয়ান্টিটিতে আছে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা চাইলে কিন্তু চেক ডেলিভারিতে ল্যাপটপগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন ঘরে বসেই। তো অনেক Laptop আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এখানে রয়েছে আরেকটি ইয়োগা সিরিজের, এটা আরও স্লিম, এটাও কিন্তু 360 ডিগ্রি, সাথে টাইপ সি চার্জার আছে এটাতে। 4 জিবি 128 জিবিতে প্রাইস রেখেছি আমরা অনলি 15,500 টাকা, যেটা 18,500 টাকা প্রাইস ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, প্রাইস থাকছে 14,500 টাকা। এটাও কিন্তু বিভিন্ন কালার দিয়ে আছে। 3190 কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম বিগ কোয়ান্টিটি, একদম আপনি বাছাই করে নিতে পারবেন, সবগুলাই ফ্রেশ রয়েছে। এছাড়া কিন্তু আরও কিছু Laptop আছে, আপনাদেরকে একটু দেখাবো। যারা নতুন Laptop চাচ্ছেন, এটা কিন্তু এখনও 3 বছরের এখনও নতুনের ওয়ারেন্টি রয়েছে এই ল্যাপটপটা। এটা 12 জেনারেশনে 8 GB RAM, 128 GB SSD, unlimited SSD ব্যবহার করতে পারবেন, 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এই ল্যাপটপটা। প্রাইস থাকবে অনলি 20,500 টাকা। এটাও 23,000 টাকা প্রাইস ছিল, এখন অফার প্রাইসে পাচ্ছেন 20,500 টাকা, সাথে টাইপ সি চার্জার এবং 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের নতুন ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু ডেলের 10 জেনারেশন Laptop আছে, একদম ঈদ অফারে দিব, একদম খুবই অফার প্রাইসে পাবেন এই ল্যাপটপটি। ডেলের 5410, প্রাইস থাকবে 29,500 টাকা। কোর i5-এর 10 জেনারেশন Laptop পাচ্ছেন 29,500 টাকা, সিলভার কালার ব্যাকলাইট, সব ধরনের ফিচার রয়েছে ল্যাপটপগুলোতে। ভিউয়ার্স, আরেকটি Laptop আছে বড় ডিসপ্লে এসআর ট্রাভেলমেটের, এটা হলো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের laptop, 2 GB dedicated external graphics এবং কোর i7-এর Laptop, প্রাইস থাকবে 22,900 টাকা। কার্বন ফাইবার বডি দিয়ে FHD IPS 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রফেশনাল Laptop, সব ধরনের কাজ করতে পারবেন, খুবই চমৎকার Laptop দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি 22,900 টাকা। i7, 8 GB RAM, 256 GB SSD এবং দুইটা গ্রাফিক্স হওয়ার কারণে গ্রাফিক্স রিলেটেড কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এটাতে এনভিডিয়া জি ফোর্সের DDR5 2 GB dedicated 2 GB graphics রয়েছে এবং এটা আপনি চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারেন। র্যামের 4টা স্লট আছে, যেহেতু এটা ওয়ার্কস্টেশন সিরিজের Laptop, 4টে র্যামের স্লট পাবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে আছে, আপনাদের যাদের Laptop লাগবে চলে আসবেন ফারুক IT সলিউশনে। বড় লট কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম বিগ লট চলে আসছে ফারুক IT solution. প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আগের চেয়ে ডিসকাউন্ট করে দেবো। G6-এর Laptop আছে 29,000, জি6-এর Laptop আছে অনলি 28,900 টাকা। টাচ স্ক্রিন 840 জি6-এর Laptop, ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করতে পারবেন, টাচে খুব দ্রুত কাজ করবে এবং ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে। 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 840 জি6-এর Laptop 28,900 টাকা অনলি, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে রয়েছে।
Faruk IT solution Eid উপলক্ষে অনেক নতুন নতুন ভেরিয়েন্ট চলে আসছে। প্রত্যেকটা ল্যাপটপের উপরে আগের চেয়ে অনেক ডিসকাউন্ট থাকবে। একদম 14,500 থেকে শুরু করে 1 লাখ বাজেটের বিভিন্ন মডেলের প্রায় 50 থেকে 60টা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
প্রত্যেকটা Laptop একদম দুবাই রেটে কিন্তু আপনাদেরকে প্রাইস দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ডেলের 5400, যেটা 30,000 টাকা প্রাইস ছিল, অনলি 25,500 টাকায় পাবেন। ফেস ডিটেক্ট সেন্সর সহ 8 জেনারেশন কোর i5, 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ন্যানো বেজেল ডিসপ্লে, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তিনটে গিফট সহ অনলি 25,500 টাকায় পাবেন। একদম হোলসেল রেটে, একদম দুবাই রেটে Laptop দেবো বাংলাদেশে। Faruk IT solution big লট চলে আসছে, আপনারা চলে আসবেন, খুবই অফার প্রাইস থাকবে। ডেলের আরেকটি Laptop আছে, ডেলের এই ল্যাপটপটি দিব আমরা খুবই অফার প্রাইস। ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন, আজকে একদম ঈদের লাস্ট অফার চলতেছে ফারুক IT সলিউশনে। এই Laptop দিচ্ছে অনলি 23,999 টাকা, 8 জেনারেশন i5 6 জেনারেশনের দামে, 8 জেনারেশন কোর i5 7300, only 23,999 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। দ্রুত চলে আসবেন ফারুক IT solution. Ryzen 7-এর Laptop এখন 30-এর নিচে, রাইজেন 7-এর Laptop পাচ্ছেন অনলি 28,500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে গ্রাফিক্স কার্ড দিয়ে। এলিট বুকের এই ল্যাপটপটি 28,500 টাকায় পাচ্ছেন। এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু 10 gen, 11 gen, 12, 13 generation laptop Faruk IT solution available. দেখতে পাচ্ছেন এগুলা প্রত্যেকটা ল্যাপটপের একদম লট আকারে কিন্তু আছে। এখানে 840 G7 আছে, 840 G7, 10 generation core i5, একেবারে এনএফসির স্টিকারটাও রয়েছে, একদম নতুন Laptop, খুবই অফার প্রাইসে থাকবে। 8 256 জিবিতে 36,900 টাকা অনলি, 36,900 টাকায় পাচ্ছেন 10 জেনারেশনের কোর i5। এছাড়া কিন্তু আমাদের কাছে রাইজেন 5-এর Laptop আছে, 16 512 জিবি দিয়ে, একেবারে প্যাকেট Laptop, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন কন্ডিশন হবে। এগুলোও কিন্তু অফার প্রাইসে থাকবে, 16 512 জিবি দিয়ে রাইজেন 5-এর Laptop পাচ্ছেন। বিগ ডিসপ্লের একটা Laptop দেখাবো আপনাদেরকে, 850, 850, শুধু প্রাইসগুলা মনে রাখবেন ভিউয়ার্স, অনলি 40,900 টাকায় 16 জিবি র্যাম দিয়ে 850 G7-এর Laptop, বিগ ডিসপ্লের 15.6 ইঞ্চি ডিসপ্লে, 16 জিবি র্যাম, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। বড় ডিসপ্লের মেটালিক বডির বিজনেস সিরিজের প্রিমিয়াম Laptop যারা নেবেন চলে আসবেন ফারুক IT 40,900 টাকা পাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া কিন্তু আরও আপডেট কিছু Laptop আছে, আপনাদেরকে একটু দেখাবো। যেমন জেডবুকের ফায়ারফ্লাই Laptop আছে, জেডবুক ফায়ারফ্লাই, জেডবুকের ফায়ারফ্লাই এই ল্যাপটপটি 11 generation Core i5 16 256 GB দিয়ে একবার নতুন Laptop পাবেন কিন্তু। এগুলো অফার প্রাইসে থাকবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নেবেন। এছাড়া কিন্তু আরও Laptop আছে, রাইজেন 7-এর Laptop আছে, Ryzen 7 845 Ryzen 7 16 512 GB দিয়ে এই ল্যাপটপগুলো পাবেন, একদম নতুন কন্ডিশনে হবে এই ল্যাপটপগুলো। সারফেসের কিছু কালেকশন আছে, সারফেস Laptop 3, Laptop 2, Laptop 4, তিনটে ভেরিয়েন্টই পাবেন, প্লাস সারফেস বুক 2ও রয়েছে। যাদের সারফেসের Laptop লাগবে ফারুক IT সলিউশনে চলে আসবেন। সারফেস Laptop 4 আমরা দিচ্ছি অনলি 49,900 টাকা। সারফেস Laptop 4, যেটা 11 জেনারেশনের Core i5 8 256 জিবিতে। যারা সারফেস Laptop 3 নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে 43,500 টাকা অনলি, 43,500 টাকা সারফেস Laptop 3 পাচ্ছেন 10 জেনারেশন Core i5 8 256 GB দিয়ে। এছাড়া আমাদের গ্যালারিতে আরও প্রচুর Laptop আছে, ডেলের XPS এর Laptop আছে 38,500 টাকা i7 Dell XPS, একদম প্রিমিয়াম স্লিম Laptop পাচ্ছেন অনলি 38,500 টাকা, 16 256 GB Core i7 8 generation laptop. এছাড়া 360 degree super AMOLED display laptop আছে, 360 ডিগ্রি Laptop পাবেন এগুলা, 360 ডিগ্রি সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে একদম প্রিমিয়াম Laptop, একদম স্লিম Laptop পাবেন ফারুক IT সলিউশনে। 8 256 জিবি দিয়ে অ্যাভেলেবেল রয়েছে এই ল্যাপটপগুলো। আমাদের শপ কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলার। শুধু পিলার নাম্বার মনে রাখবেন, 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। G9-এর Laptop আছে, G9, Ryzen 7, Ryzen 5 এবং Core i5-এর 840 G9-এর ল্যাপটপগুলো পাবেন। খুবই অফার প্রাইস থাকবে। Ryzen 5-এর 16 জিবি র্যাম 256 জিবিতে আমরা G9-এর Laptop দিচ্ছি অনলি 52,000 টাকা। 52,000 টাকা G9-এর Ryzen 5 16 256 GB দিয়ে। এরকম অসংখ্য Laptop আছে, আমাদের অনেক প্রিভিয়াস ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কী ধরনের Laptop লাগবে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।